গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঘুম থেকে উঠে দেখো বাসি কাজকর্ম সেরে, যেহেতু আজকে শনিবার, মাজা ঘষা সবটাই করলাম। করতে করতে এখন বাজে 9:30। মেয়েকে বললাম স্কুল যেতে হবে না, ও যাবেই। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে করলা ভাজা সাথে ভাত বসিয়েছি। এইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব। এই যে বিছানা দেখো এখনও পড়ে আছে, জানি না কখন কি হবে, তবে চেষ্টা করছি যদি সম্ভব হয় তো পাঠাবো, আর নইলে আমাকে তো যেতেই হবে। 12টার দিকে মিটিং ডেকেছে, তো সেই জন্য যেতেই হবে। চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করার। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে রান্নাঘরে। তো দেখো এখানে রান্নাঘরে ঢুকেই আগে দুই দিকে হাঁড়ি কড়াই দুটোই বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে করলা ভাজা। যেহেতু মেয়ের একটু যেতে দেরি হয়ে যাচ্ছে, মানে কি বলতো, মানে আমি ভেবেইছিলাম যে ওকে পাঠাবো না, তো সেই হিসেবেই কাজ করছিলাম। হঠাৎ করে উঠে বলছে না আজকে যেতেই হবে, যাবো। আমি কি ভেবেছি বলতো, যেহেতু স্কুলে ডেকেছে মায়েদের, তাহলে বুঝি ওদের ক্লাস হবে না। এখন বলছে না, তোমাদেরটা আলাদা হবে, আমাদেরটা আলাদা হবে। তো সেই জন্যই আর কি। আর ও যেহেতু যাবেই বলছে, আর ওর পরীক্ষাটাও চলে এসছে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, ও যখন যেতে চাইছে তাহলে যাক। তো সেই জন্যই দেখো তিন দিকে বসিয়েছি ইন্ডাকশানে তোমাদের দাদাভাইয়ের যতটুকু সম্ভব খাবার রেডি করা। ওইদিকে আজকে ভেবেছি যে কি বলতো, সবজি করতে গেলে প্রচুর সময় লাগবে, যেহেতু দুধ আছে, তো ভাবলাম যে দুধটাকে দিয়ে দিই। তো সেই জন্য দুধ ইন্ডাকশানে বসিয়েছি। আর তার আগে করে নিলাম চা। প্রচণ্ড মাথা ব্যথাও ছিল, যার জন্য আজকে আমার উঠতে একটু দেরি হয়েছে, নইলে কি বলতো শনিবার একটু তাড়াতাড়ি উঠতে হয়। কিন্তু ওই যে বললাম শনিবারে তার কি বলতো ভাবলাম যে মেয়ের যেহেতু পড়া নেই তাহলে একটু দেরি করেই উঠি। আর আগের দিন শুতেও অনেকটা দেরি হয়েছে। আর সব থেকে বড় কথা কি বলতো, আগের দিন রাতে চা খাইনি, যেটা আমাদের নেশা বলতে পারো। তো জানি না এটা মনের রোগও হতে পারে, প্রচণ্ড মাথাটা ধরেছিল। তো ভাবলাম যে কাজকর্ম সেরে আগে চাটা খেয়ে নিই। তো চাটা যে বসে খাবো সেই সময়টুকুও দিতে পারছি না, কি বলতো, মানে ভাবছি যে বসে খাবো, তাতে বুঝি একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে তেমন কিছু না, এটা একটা মনের ধারণা। তো যাই হোক, এখানে দেখো যেই ফ্লাক্সে করে আমি দুধটা দিব আর কি, তো সেই ফ্লাক্সটা একটু ধুয়ে উপর করে রাখলাম। ফ্লাক্সে ঢুকিয়ে দিলে হয় কি বলতো, যে কোনো সময় খেতে পারে, গরমই থাকে। আর আমি দিয়ে আসার সাথে সাথে তো তোমাদের দাদাভাই খেতে পারে না, অনেক সময় কাস্টমার থাকে, তো সেই জন্য কখন ফাঁকা হবে না হবে সেই জন্য আর কি। আর আমার একটু দিয়ে আসতে সময়ও লাগে, মেয়েকে পাঠিয়ে তারপরে আমি যাই, তাতে করে ওর একটু খাবার খেতে দেরি হয়, কিন্তু কিছু করার নেই, কি করবো, এইভাবেই করছি, যতদূর সম্ভব করছি। তো তারপরে যখন যেরকম তখন সেই রকম আর কি, মানে আছে না, সব কিছু অত চিন্তা ভাবনা করে করে উঠতে পারি না, আর ভেবে রাখি একটা অটোমেটিক হয়ে যায় আরেকটাই। তো সব কিছু তো আমাদের হাতে নেই, তো সেই জন্য না সব কিছু চিন্তা করে করেও রাখতে পারি না। তার মধ্যে সবটাই যেহেতু নিজে করি, আর সেই জন্যই আর কি সময়টা দিয়ে উঠতে পারি না। তো যাই হোক, এখানে দেখো মাছ ডাল বসিয়েছি। অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল মাছ ডাল, মেয়ের কারণে খেতে পারছিলাম না। এই ঠান্ডা লেগে যায়, কাশি হয়, অমুক তমুক করতে করতে আজকে ভাবলাম যে না, মাছের ডাল খাবোই। এর আগের দিন এনে রেখেছিলাম, আর সাথে দিয়েছি লাউ। ডালের মধ্যে এই দিনে লাউ খেতে বেশ ভালো লাগে। লাউটা কিন্তু কিনে আনিনি আমি, আমার জায়ের যে বাবা সে দিয়ে গেছে। লাউটা খুব ভালো ছিল, মানে এত কচি ছিল না, খুব ভালো ছিল, আর সাইজেও বেশ অনেকটাই। ভিডিওর প্রথম দিকে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে লাউটা বেশ বড় সড়ো লাউ দিয়ে গেছে। তো এই লাউ খেতে আমার মোটামুটি 3 দিন লাগবে আর কি, প্রথম আজকে শুরু করলাম। তো যাই হোক, আজকে এদিকে ডাল দিয়ে লাউ, এদিকে লাউ ঘন্ট দুটোই করব। তাড়াতাড়ি করছি যেহেতু 12টার মধ্যে আমাকে যেতে হবে মেয়ের স্কুলে, তো যতটা সম্ভব গুটিয়ে রেখে যাই। কেন কি বলো তো, ওইদিকে না নইলে প্রচুর দেরি হয়ে যায়, আর এসে পরে করা সম্ভব হয় না। শনিবার তো তোমাদের দাদাভাইয়েরও দোকান থেকে আসতে প্রায় 3টেই বেজে যায়, তো এসে আবার যায় শনি মন্দির, সেখান থেকে এসে খেয়ে দিয়ে আর রেস্টও করতে পারে না, দোকান খোলার টাইম হয়ে যায়, চলে যায়, সেই জন্য আর কি। তো এখানে দেখো লাউটা আমি কিন্তু আজকে ভাপিয়ে নিলাম না, যেহেতু একদম টাটকা গাছের লাউ, মানে নামিয়ে পেরেছে সম্ভবত আগের দিন দুপুরে কিংবা বিকেলে, এটা এই টাইমে হবে, মানে একদমই ভালো টাটকা ছিল। তো সেই জন্য ভাবলাম যে আজকে ভাপ দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা রান্না করতে কিন্তু প্রচুর সময় লাগবে, যদি ভাপিয়ে নিতাম তাহলে খুব বেশি লাগতো না, কিন্তু খুব একটা টেস্টও হতো না। এভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এটার মধ্যে মাছের মাথা পড়লে খুব ভালো হতো, কিন্তু যেহেতু সেটা নেই, আর সব থেকে বড় কথা আজকে শনিবার, তো সেই জন্য এটা ভেবে আর লাভ হবে না, নিরামিষ করেই করছি। ওইদিকে দেখো মেয়েকে এর মাঝখানে খাইয়ে কিন্তু পাঠিয়েও দিয়েছি করলা ভাজা দিয়ে, তো সেটা খেয়ে তার মেয়েকে পাঠিয়ে তারপরে ডাল সম্বার দিলাম এদিকে। মানে সব কিছু তো একবারে সম্ভব হয় না তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল দেখানো, তো সেই জন্য আর কি তোমরা হয়তো বুঝতে পারোনি। আমি করলা ভাজা দিয়ে নামিয়ে মেয়েকে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে যে লাউ আর ডালটা করলাম। এদিকে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সবও সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে মেলে দিয়ে তারপরে গিয়ে রেডি হব। তো লাউটা ওইদিকে বসিয়ে দিয়ে চলে আসছি, যতক্ষণ সম্ভব হতে থাক। ওইদিকে আমার শাশুড়ি মা গেছে পুজো দিতে, তো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে তো হয়েই যাবে, তারপরে মা ওটা নামিয়ে রাখতে পারবে। তো লাউয়ের মধ্যে মোটামুটি মশলাপাতি আমি সবই দিয়ে দিয়েছি, দেখলেই তোমরা সম্বার দেওয়ার সময় সমস্তটা দিয়ে দিয়েছি। আর দেখো এখন কিন্তু আমি রাস্তায় যাই না, রাস্তায় এখন আর কাপড় মেলতে যাওয়ার প্রয়োজন পড়ে না। এখন তো ওয়েদার চেঞ্জ হয়েছে, আর এই ফাল্গুন চৈত্র মাস আমাদের বাড়িতে প্রচুর গরম, মানে শীতে প্রচুর কষ্ট হয়, গরমেও কষ্ট হয়, এই আর কি। শীতকালে ঘরের মধ্যে বেশ মজা, আর গরমকালে তো মানে কোনোভাবেই টেকা যায় না, ঘরে বাইরে কোনোভাবেই না। তবে হ্যাঁ, এই সময়টা ভালো, এইদিকে প্রচুর রোদ আসে, তো এখন আর রাস্তায় যাই না, এখানেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
এখন দেখো হালকা হালকা রোদ দেখাই যাচ্ছে, মানে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ছিল অন্য দিনের থেকে, আজকের ওয়েদারটা একটু মানে বৃষ্টি বৃষ্টি টাইপের ছিল। তবে হ্যাঁ, বৃষ্টি কিন্তু হবে না, হবে না বলতে হয়ও নি। তো দেখো কলপাটটা মানে কিছুদিন আগে পরিষ্কার করেছি, কলপাটটার অবস্থা আমাদের দেখো ভাঙা ভাঙা কলপাট, মানে কি বলতো এই কলের জল প্রচুর খারাপ ছিল। তো সেই কলকে যে কত জায়গায় পরিবর্তন করা হয়েছে, ফাইনাল এবার আমি করেছি এটা। তো এবার জলটা বেশ ভালো এসছে। তো কি বলতো এতবার ভাঙাভাঙি করার পরে না প্রচুর মানে কলপার পুরোটাই ভেঙে গেছে, এখন এটাকে করা এই মুহূর্তে সম্ভব না, যার জন্য এভাবেই চলছে আর কি। আর সব কিছু বেশ উল্টো উল্টো হয়ে গেছে আর কি। তো এখানে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি, এখানে লাউটা আর একটু নাড়া দিয়ে গেলাম, দিয়ে মাকে বলছি মা একটু দেখে নামাতে পারবে আর কি। তো এখন গিয়ে রেডি হব, এখন আর সময় নেই। আর কি বলতো মানে ভেবেছিলাম এসে করব, তারপরে আবার কি ভাবলাম যেহেতু শনিবার সব সময় তো সময় হয় না, তো আজকে একটু আসার পথে না শনি মন্দিরেও ঢুকবো, ঢুকে প্রসাদ খেয়ে আসবো। হয় না মানে মাঝে মধ্যে তো ইচ্ছে করে, মাস দেড়েক পর পর আমি যাই, মাসখানেক মাস দেড়েক পর পর আমি যাই মাঝে মধ্যে প্রসাদ খেতে, বিশেষ করে সিন্নিটা। সিন্নি কিন্তু সব সময় হয় না, সব সময় কি পাওয়াই যায় না সিন্নি। আর এখনকার দিনে যারা নারায়ণ পুজো করে সেখানেও খিচুড়ি টিচুড়ি এসবই খাওয়ায়, তো সিন্নি তো হয়ই না একদম বললেই চলে। আর সেই ভাদ্র মাস, তো ভাদ্র মাসে প্রচুর বাড়িতে অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পুজো হয়, মানে বারনারায়ণ পুজো হয়, তো সেখানে সিন্নিটা হয়। সাথে সাথে এখন আবার একটা সিস্টেম হয়েছে কি দেখো তো খিচুড়ি খাওয়া, তো সেটা তো থাকবেই, সেজন্য সিন্নি আর খুব বেশি করে না, যার জন্য সেভাবে খেতেও পারি না। আর আমি কিন্তু একটু ভালোবাসি বেশি, মানে সবসময় না, আর হ্যাঁ তবে সেটা ভালো হতেও হবে, তো সেই জন্য আর কি যেহেতু বাড়ির সামনে আছে মাঝে মধ্যে গিয়ে একটু খেয়ে আসি, বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে পাই মাঝে মধ্যে পাই না, এমনটা কিন্তু নয় যে শুধু আমিই ভালোবাসি, আমার মতো এরকম প্রচুর আসে। মানে এখন তো শনি মন্দিরে কি বলবো মানে অনেক লোক, প্রায় 30-35 জন লোক হয়েই যায় এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি বেরিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অনেক দিন পরে দেখা হচ্ছে, ভিডিও অনেক দিন পরে এলো, চেষ্টা করবো এর পরের থেকে রোজই একটা করে ভিডিও দেওয়ার। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি বেরিয়ে যাব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।